তুলা রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুদের জন্য সতর্কতা, প্রতিদিন রাত দুটা বাজে এই আত্মা তোমার বাড়িতে আসে। সে তোমার কাছে কিছু চাইছে, তাহলে এই আত্মা কে জানো? কারণ গত সাত বছর ধরে এটা তোমার বাড়ির চারপাশ ঘুরে বেড়াচ্ছে। এর কথা শুনলে তোমার পা তলার মাটি সরে যাবে। এই আত্মা অনেকবার তোমাকে সংকেত দিয়েছে, অনেকবার এই আত্মা তোমার সামনে দাঁড়িয়েছিল এবং কিছু চাইছিল, কিন্তু তুমি খেয়াল করনি। তাহলে শেষমেশ ওটা কি জিনিস? কেন এই আত্মা প্রতিদিন তোমার বাড়িতে আসে? আমার কথা ভালো করে শোনো বন্ধুদের। আমি জানি তোমরা জীবনে চারদিক থেকে বিরক্ত হয়ে পড়েছ, হোক সেটা টাকার জন্য, শরীরের জন্য, পরিবার অথবা নিজের জন্যই কেন। আর এর পিছনের কারণ তোমার ঘরের নক্ষত্র নয়, না কোনো শত্রু, না কোনো তন্ত্রমন্ত্র। এর পিছনে কারণ হলো সেই আত্মা যেটা গত সাত বছর ধরে তোমার উন্নতি আর ভাগ্যকে আটকে রেখেছে। সেই আত্মা তোমার ঘরটাকে পুরোপুরি নিজের বাসা বানিয়ে ফেলেছে, যার কারণে তোমার ঘরে না লক্ষ্মী আসে, না কোনো দেবতার বাস। তাই তোমার উন্নতি হচ্ছে না, আর তুমি তোমার জীবনে এগোতে পারছো না। উল্টো তোমার জীবন আরও খারাপ থেকে খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। প্রতিদিন বাড়িতে ঝগড়া, ঝামেলা, মস্তিষ্ক বারবার খারাপ হওয়া, ব্যবসা, চাকরি সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। বাড়ির মানুষরা ভুল সঙ্গতি করছে। কেন? কারণ এই আত্মার খারাপ প্রভাব তোমার বাড়ির ওপর পড়েছে এবং এটা তোমার কাছে একটা জিনিস চাইছে। গত সাত বছর ধরে তুমি সেটা দিচ্ছ না। তাহলে সেই জিনিসটা কি, কিভাবে এই আত্মা থেকে মুক্তি পাওয়া যাবে, সবকিছু বলবো। দেখো বন্ধু, যেমনভাবে ঈশ্বর আছে ঠিক তেমনিভাবে বন্ধু দানবও আছে, অর্থাৎ রাক্ষসও থাকে। যেখানে রাম ছিল ওখানেই রাবণ ছিল, যেখানে শ্রীকৃষ্ণ ছিল সেখানে বন্ধুদের কংসও ছিল। ভোলেনাথের জীবনে অনেক অসুর তার সঙ্গে মিলেছিল। ঠিক তেমনি বন্ধুদের, যেখানে মানুষ আছে সেখানে আত্মারাও নিশ্চয়ই থাকে। কিছু আত্মা ভালো হয়, কিছু আত্মা মন্দ হয়, কিছু আত্মা ঘুরে বেড়ায় আর মানুষদের ধ্বংস করতে থাকে। আর ঠিক এমনই এক আত্মা প্রতিদিন তোমার বাড়িতে আসে, তোমার বাড়িতে আসে, তোমাকে দেখতে আসে, তোমার কাছ থেকে কিছু চায়, আর তুমি কিছুই জানো না। যার কারণে বন্ধুদের বহু বছর ধরে তোমার জীবনে এত সমস্যাই আসছে। বন্ধুদের, তোমাদের জীবনে অনেক বড় বড় সমস্যা হচ্ছে। আর আরও বড় কথা, এই আত্মা এখন আরও বেশি ভয়ঙ্কর রূপ নেবে। এখন তোমাদের জীবনে আরও বেশি সমস্যা আসতে চলেছে। ঠিক তার আগেই যদি আজকের এই ভিডিও তুমি দেখে নাও, তাহলে আমি এর থেকে বাঁচার উপায় বলবো, সব সংকেতসমূহ বুঝিয়ে দেব। দেখো দেখো বন্ধুদের, আমাদের চারপাশে অনেক ধরনের শক্তি থাকে। কিছু শক্তি ভালো হয়, আবার কিছু শক্তি খারাপ হয়। কিছু শক্তি আমাদের বাড়ি রক্ষা করে, আর কিছু শক্তি এমন হয় যা আমাদের বাড়িকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তোমরা নিশ্চয়ই দেখেছ।
কিছু বাসায় উন্নতি খুব দ্রুত হয়, ওখানে সুখের একটা ভালো পরিবেশ থাকে, ওখানে প্রতিটা মানুষ ভালো করে এগিয়ে চলে, তার পরিবার, তার বংশ বাড়ে, ধনসম্পদ থেকে সব দিক দিয়ে তারা সুখী থাকে। কিন্তু যদি তুমি তোমার নিজের বাড়ির দিকে দেখো, তাহলে তোমার বাড়িতে সব কিছু উল্টো আছে। তুমি দিন দিন পিছিয়ে যাচ্ছ, টাকা নষ্ট হচ্ছে, ঋণ বাড়ছে, এমনকি পরিবারও ভাঙছে। প্রতিদিন বাড়িতে ধ্বংসের দেখা মেলে, কারণ তাদের বাড়িতে ইতিবাচক শক্তি আছে আর তোমার বাড়িতে নেতিবাচক শক্তি।
তাদের বাড়িতে এমন কিছু আছে, কিছু শক্তি আছে যেগুলো ওদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আর তোমার বাড়িতেও এমন কিছু শক্তি আছে যেগুলো তোমাকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে, কাঁপাচ্ছে। আর যদি এই শক্তি চায় তাহলে তোমার প্রতিটা বাড়িতে কারো জীবনও নিয়ে যেতে পারে। হ্যাঁ, এই শক্তিগুলো এতটাই খারাপ, অনেক সময় কারো জীবনটাই নিয়ে যায়, কারো দুর্ঘটনা ঘটে যায়, কারো গম্ভীর রোগ হয়, হোক সেটা ক্যান্সার বা প্যারালাইসিস, এমন রোগও হতে পারে। তাই এই শক্তিগুলো থেকে বাঁচা খুবই জরুরি, এই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়াও খুব দরকার। আর আজকের এই ভিডিওতে তোমার জন্য একটা আমি এমন তথ্য নিয়ে এসেছি যা পুরো ইউটিউবে নেই, এমনকি এই পৃথিবীতেও কেউ আপনাকে দিতে পারবে না। বন্ধুরা, আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো। আগে এই ভিডিওটা একটু লাইক করে দাও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়েছি। যদি তোমার জীবনে বারবার সমস্যা আসছে, যদি তুমি তোমার জীবনে সব চেষ্টা করে নিয়েছো কিন্তু তবুও জীবনে উন্নতি করতে পারছো না, তোমার পরিবার দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ঝগড়া লড়াইয়ে কষ্ট পাচ্ছ, অসুস্থতা থেকে কষ্ট পাচ্ছ, ঋণ থেকে কষ্ট পাচ্ছ, একে অপরের সঙ্গে সম্পর্ক ভালো নেই, তো নিশ্চয়ই বন্ধুরা তোমাদের বাড়িতে নেতিবাচক আত্মাদের রাজত্ব চলছে, তাদের বাস আছে। কারণ দেবী দেবতা যদি রাগান্বিত হন তাহলে কিছু সময় পর তারা তাদের ভক্তদের অর্থাৎ তোমাদের আবার সুখ দান করেন। যদি পূর্বজনেরা রাগান্বিত হন তারা কিছু সময় পর আবার নিজেদের পরিবারকে সুখী করে তোলেন। যদি গৃহ নক্ষত্রগুলি খারাপ থাকে তাও কিছু সময় পর আবার ঠিক হয়ে যায়। দুঃখ সুখ তো চলতেই থাকে, কিন্তু তোমাদের জীবনে ততিটে দুঃখ আর সমস্যা অবিরত চলে আসছে, এর পিছনের কারণ হলো বন্ধুরা এই আত্মাগুলোই। বন্ধুরা, তো শেষমেশ কেন এরা তোমার ঘরে এসেছে আর কি চাচ্ছে সব তথ্য দেব। বন্ধুরা, ভিডিওটা লাইক করে দিও। কমেন্ট বক্সে সত্যি বিশ্বাস আর ভক্তি নিয়ে তিনবার জয় বাজরং বলি লিখবে। বলো জয় বাজরং বলি, জয় বাজরং বলি, জয় বাজরং বলি। কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই তিনবার লিখবে জয় বাজরং বলি। চলো ভিডিও শুরু করি। কিন্তু এর আগে আমি যা যা বললাম সেটা তোমার সাথেও কি হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে। কখনো কি কাজগুলো হঠাৎ করে মাঝখানে বিঘ্নিত হয়? বাড়িতে ছেলে হোক বা ভাই হোক বা বাবা মায়ের সঙ্গে প্রতিদিন ঝগড়া ঝামেলা হয়,
সম্পর্ক দিন দিন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বাড়িতে এমন পরিস্থিতি হয় যে কখনো কখনো কেউ কাউকে মেরেই দেয় বা নিজের জীবন শেষ করার ভাবনা আসে। যদি আপনার সঙ্গেও এমন অবস্থা থাকে, বাড়ির কেউ কেউ নেশার অভ্যাসে পড়ে গেছে, পরিস্থিতি দিন দিন এত খারাপ হয় যে সবকিছু শেষ করে দেওয়ার ইচ্ছে জাগে, জীবন ছেড়ে দেওয়ার মন হয়। ধার দেনা তো ঠিক আছে, আপনি চারদিকে পীড়িত। যদি এমন হয় না ঘরে মন লাগে না ঘরের বাইরে, মাথা এতটাই চাপা পড়ে যায় মাথা ব্যথা একদম ফাটছে, মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত ভাবনা আসছে। যদি এসব তোমাদের সাথেও হচ্ছে তো কমেন্ট করে জানিও। হ্যাঁ বন্ধুরা, আমার সাথেও এমনটাই হচ্ছে, আমি ওখানেও তোমাদের সমস্যা অনুযায়ী গাইড করব। বন্ধুরা, এখন তোমাদের যেসব সমস্যা হচ্ছে তার কারণ বলবো, সমাধানও জানাবো, সব তথ্য দেব। আমার কাজ কারো ভয় দেখানো না, আমার কাজ তোমাদের জটিলতা থেকে বের করে আনা। এই ভিডিওর উদ্দেশ্য তোমাদের ভয় দেখানো নয়, বরং তোমাদের জীবনে যেসব বছরের পর বছর সমস্যা পোহাচ্ছ সেগুলো থেকে তোমাদের মুক্তি দেওয়া।
বাহিরে বের করতে হবে। তাই আমার সাথে আগামী পনেরো মিনিট পুরো মনোযোগ দিয়ে কাটাবেন, এক একটা কথা ভালোভাবে শুনবেন। সবচেয়ে প্রথম কথা, শেষ পর্যন্ত সেই আত্মাকে কেন প্রতিদিন আপনার ঘরে আসছে? সবচেয়ে বড় কারণ হলো বন্ধুরা, আপনার ঘরে রাখা কিছু জিনিস, হ্যাঁ, যেগুলো আপনার ঘরে নিয়মিত প্রেত আত্মা ও খারাপ শক্তিগুলোকে আমন্ত্রণ জানাচ্ছে। সেসব জিনিস কি কি মন দিয়ে শুনুন। ঘরে রাখা ভাঙা কাঁচ প্রেত আত্মা ও খারাপ শক্তিকে ডাকে। যদি আপনার ঘরে কোনো ভাঙা কাঁচ থাকে, কোনো ভাঙা বাসন থাকে, তাহলে তা তাড়াতাড়ি বাইরে ফেলে দিন, কারণ এটা খারাপ শক্তিগুলোকে নিজের দিকে টেনে আনে, আপনার বাড়িতে ডাকে। সাথে সাথে বাড়ির মধ্যে লেগে থাকা মাকড়সার জালগুলো আপনি পরিষ্কার করে দেন। কিন্তু অনেকদিন ধরে এমন কিছু জায়গা থাকে যেখানেও মাকড়সার জাল ছেকে যায়। মাকড়সার জাল বিপজ্জনক খারাপ শক্তিকে আপনার বাড়িতে ডাকে, আর তারপর সেই খারাপ শক্তিগুলো এসে আপনাকে নানাভাবে কষ্ট দেয়। আপনার বাড়িতে পড়ে থাকা ধোয়া না হওয়া কাপড়, অনেক সময় ধরে আপনি ধোয়া না হওয়া কাপড় নিজের বাড়িতেই রাখেন। আপনি একটা নতুন জামা পরেন, ধোয়া কাপড়, আর তারপর বাইরে ঘুরতে যান, কাজের জন্য যেতে হয়, কারোর সাথে দেখা হয়, কোথাও কোনো শুনশান জায়গায় আপনি চলছেন, কোনো গাছের নিচ দিয়ে আপনি যাচ্ছেন, আর আপনার শরীরের ঘাম আপনার কাপড়ে লেগে যায়। আর আপনার শরীরের ঘাম কি করে? সেটা নেতিবাচক শক্তিকে নিজের দিকে টেনে নেয়। আর যখন সেটা কাপড় বাড়িতে কয়েকদিন পড়ে থাকে, দুই দিন চার দিন পর্যন্ত, তখন সেটা আবার সেই আত্মাদের নিজের দিকে আকৃষ্ট করে। তখন সেই আত্মারা নেতিবাচক শক্তি আপনার ঘরে চলে আসে বন্ধুরা। আর তারপর আপনার ঘর হয়ে যায় তাদের আড্ডার জায়গা। আর আপনার ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আপনি যদি বাড়ি পরিষ্কার না রাখেন,
তাহলে বাড়িটা সবসময় ময়লা থাকবে, ধুলো জমে থাকবে, সর্বত্র ধুলো জমে থাকবে, প্রতিটা জায়গায় জাল থাকবে, সব জায়গা থেকে দুর্গন্ধ আসবে, বাড়ির দরজা পরিষ্কার থাকবে না। তাই ময়লা আত্মাদের খুব পছন্দ। বন্ধুদের সবচেয়ে প্রথম জিনিসটা হলো ময়লা। যদি আপনার বাড়িতে ময়লা থাকে, যদি আপনার বাড়ির সব জায়গায় ধুলো, মাটি, মাকড়সার জাল এলোমেলো অবস্থা থাকে, তাহলে আপনার বাড়িতে আত্মারা আসবেই। তাই এসব জিনিস থাকা উচিত নয়। কোনো বন্ধ ইলেকট্রনিক সামগ্রী, কোনো টিভি বন্ধ হয়ে পড়ে থাকলে, বাড়িতে রাখা ঘড়ি বন্ধ হয়ে গেছে, তাহলে বাড়িতেই পড়ে আছে, কোনো বন্ধ জিনিস রাখা যাবে না, না হলে এটা আত্মাদের ডাকে। এখন পরের কথা ভালো করে শুনো। প্রায়শই যদি তুমি শ্মশানগামী যাও বা কোনো নির্জন জায়গায় কোনো গাছের নিচে যাও, অথবা এমন কোনো আত্মীয়ের কাছে যাও যাদের বাড়িতে আগেই সমস্যা ছিল, যেখানে পরিবেশ খারাপ, সেখানে ওই আত্মীয়ের বাড়িতে লড়াই, ঝগড়া, দারিদ্র আর কঙ্গালি চলছে। তুমি যদি এমন কোনো বাড়িতে যাও আর যেই জায়গায় গিয়েছিলে সেই বাড়ি থেকে ফিরে তুমি কি করেছো, ঠিক আছে, তুমি নিজেও বাড়ি ফিরে এসো, তুমি কি করেছো, কি করছো, ওই আত্মীয়কে আমন্ত্রণ জানিয়ে নিজের বাড়িতে ডাকা। তাহলে ওই আত্মীয়র সঙ্গে সেই বাড়িতে যে কোনো প্রেতাত্মা, যে কোনো শক্তি আছে, তাদেরও তুমি আমন্ত্রণ জানিয়ে দিচ্ছ যে তুমিও আসো। এর ফলে সেই নেতিবাচক শক্তি তোমার সঙ্গেও চলে আসবে আর তোমার বাড়িতেই ঢুকবে। তাই কখনোই কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় যদি সেখানে আগেই ঝগড়া, দারিদ্র, বা কারো মৃত্যু হয়ে থাকে, এমন জায়গায় গেলে ওদের বলো না যে তুমিও আসো, না হলে তাদের খারাপ শক্তিও তোমার বাড়িতে চলে আসবে। তাই সেখানে যাওয়ার পর কথা বলা বন্ধ করে দাও। যদি শ্মশানে যাও তাহলে বারবার পেছনে পিছনে ফিরে তাকিও না, না হলে যেই নেতিবাচক শক্তিগুলো থাকে শ্মশানে ওগুলো তোমার সাথে চলে আসবে। আর যদি তুমি কোনো শুনশান গাছে বা কোনো শুনশান জায়গা থাকো, ওখানেও বলো না ভাই তুই আমার সাথে চল, ঠিক আছে ভাই তুই বাড়ি আসো, এমন কথা বলো না। কারণ যদি কোনো নেতিবাচক শক্তি এটা শুনে তারা ভাববে তুমি ওদের ডেকেছো, আর তখন তারা তোমার সাথে চলে আসবে। তো এই কয়েকটা কারণ আছে, যদি তুমি এর মধ্যে কোনো একটা করো নিশ্চিতভাবেই তোমার বাড়িতে নেতিবাচক শক্তি আসতে পারে। এখন আরেকটা বিষয় আছে, আমাদের যেই পূর্বপুরুষরা আছেন, যদি আমাদের বাড়িতে যদি কেউ দুর্ঘটনায় বা কোনো দুর্ঘটনায় মারা যায় তাহলে তাদের মুক্তি হয় না,
তাদের আত্মাগুলো ঘুরে ফিরে বেড়ায়, তাদের মুক্তির প্রয়োজন হয়। মুক্তি না পেলে তারা আমাদের ঘরও ছাড়ে না। যতক্ষণ তারা মুক্তি পায় না ততক্ষণ তারা আমাদের কষ্ট দেয়। এর পিছনে নানা কারণ থাকতে পারে। আপনার পরিবারে অর্থাৎ আপনার বংশে কেউ থাকতে পারে যাদের আপনি হয়তো জানেন না, যারা অনেক পুরনো সময়ে একই রকম কোনো দুর্ঘটনায় মারা গেছেন এবং তাদের মুক্তি হয়নি, তখন তারা আপনাকে তোমরা কষ্ট দিচ্ছ, তাদের আত্মা তোমাদের কষ্ট দিচ্ছে, তোমাদের পরিবারকে এগোতে দিচ্ছে না। এমনটা হয় নাকি বন্ধুরা? কখনো পরিবারে কারো মৃত্যু ঘটলে ওই ব্যক্তির মৃত্যুর পর আমাদের বা কারো বাড়িতে সবকিছু এলোমেলো হয়ে যায়, তারপর ওই পরিবার এগোতেই পারে না। যদি এমন হচ্ছে বোঝে নাও যে ওই ব্যক্তির মুক্তি হয়নি, তাই তার আত্মা আর তার সঙ্গে অনেক কিছু, অনেক আত্মা, অনেক শক্তি আমাদের বাড়িতে এসে থাকে, যেগুলো আমাদের বারবার কষ্ট দেয়। সেটা মস্তিষ্কের দিক থেকে, দেহ হিসেবে, আর্থিকভাবে, প্রতিটা দিক থেকে বিরক্তি হয়। তারপর পরিবারে এমনকি বাড়িতেও মৃত্যুর মতো ঘটনা ঘটে বন্ধুদের। তো তোমাদের যদি এমন কিছু হয় তাহলে তোমাদের একটা উপায় করতে হবে। কি উপায়? মনোযোগ দিয়ে শুনো। প্রথমেই বাড়ির পরিবেশ পরিষ্কার রাখো। যখন বাড়ির পরিবেশ পরিষ্কার থাকবে তখন কোনো ভূতাত্মার থাকার জায়গা থাকবে না। যদি তোমার বাড়ি পরিষ্কার থাকে তাহলে তোমার বাড়িতে দেব দেবীদের শক্তি থাকবে, যার ফলে কোনো নেতিবাচক শক্তি বা ভূত তোমার বাড়িতে আসতে পারবে না। এখন পরের জিনিস হলো তোমার মৃত পূর্বপুরুষদের নাম নিয়ে দান পুণ্য করতে হবে। হ্যাঁ, দান পুণ্যের মাধ্যমে আমাদের মৃত পূর্বপুরুষরা মুক্তি পান। কেউ যদি ভ্রান্ত হয়ে থাকে তবেই সে মুক্তি পাবে। দান কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে কোনো বোন বা মেয়েকে দান করতে হবে। যেমন ধরুন কেউ মারা গেছে, তার বোন বা মেয়ে হতে পারে। ধরুন দাদু মারা গেছেন, তাহলে আপনার দাদুর মেয়ে বা দাদুর বোন হিসেবে আপনার পিতার বুয়া তারাই হবে। তাদের বাড়িতে ডেকে নিন, খাবার খাওয়ান, তাদেরকে দান পুণ্য করুন, কিছু টাকা দিতে পারেন, চোনের ডাল দিতে পারেন, গুঁড়ো দিতে পারেন, ঘি দান করতে পারেন। কিছু জিনিস আছে যেগুলো দান করলে পিতৃদের বোঝা কমে এবং পিতৃদের তাড়াতাড়ি মুক্তি মেলে। তাই এই অমাবস্যার দিনে এই উপায়গুলি করুন। প্রতিটি অমাবস্যার দিনে আপনাকে এই উপায়গুলো করতে হবে। বন্ধুরা মনে রাখবেন, প্রতিটি অমাবস্যায় এই উপায়গুলো করলে প্রথম অমাবস্যা থেকেই আপনি তাৎক্ষণিক ফল দেখতে পাবেন এবং তারপর আপনি চিন্তামুক্ত হয়ে যাবেন। কেউ আপনার একটা চুলও খারাপভাবে ছুঁতে পারবে না। শুধু এটুকুই করুন এবং মন থেকে প্রার্থনা করুন।
হে পিতৃদেবতা, যদি আপনি অসন্তুষ্ট থাকেন তাহলে ওহো আমার এই চেষ্টাগুলো গ্রহণ করুন এবং আপনি যেখানে আছেন আপনাদের মুক্তি হোক, আপনাদের সদ্গতি হোক। এখন পরের কিছু কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, কিছু আত্মা প্রতিদিন রাতে ঠিক একটা বাজে আপনার ঘরে আসে। কেন, কিভাবে ভালো করে শুনুন। রাতের সময়টা একটা থেকে তিনটে পর্যন্ত, এই সময়টা প্রেতাত্মার প্রেতশক্তির সময়। এই সময় যদি আপনার বারবার কিছু লক্ষণ দেখা দেয়, যেমন রাতের ঘুম ভেঙে যায়, এই সময় আপনি ঘাম ছুটে যান বা খারাপ স্বপ্ন দেখেন, অথবা রাতে কোথাও খটখট করার আওয়াজ শুনতে পান, কিংবা ছাদ থেকে রাতে যদি কোথাও থেকে কারো হাঁটা বা কোনো কিছু পড়ে যাবার আওয়াজ শোনা যায়, বুঝে নাও যে এটা কোনো প্রেতাত্মার সংকেত এবং তোমার বাড়িতে কোনো প্রেতশক্তি বারবার আসছে। বন্ধুরা, তারা তোমাকে কিছু বলতে চাইছে, তাই এর থেকে সাবধান থাকা খুব জরুরি। কারণ যদি আমরা সাবধান না হই তাহলে এসব জিনিস আমাদের পরিবারের পরিস্থিতি আরও খারাপ করে দিতে পারে। কিন্তু একটা কথা মাথায় রেখো, কিছু আত্মা এতটাই ভালো হয় যে তারা পরিবারের উদ্ধার করে দেয়। হ্যাঁ, কিছু আত্মা এতটাই ভালো হয় যে পরিবারকে রক্ষা করে, রং দিয়ে রাজা বানিয়ে দেয়, মানে গরিবকে কোটিপতি বানিয়ে দেয়, এমনও আত্মা থাকে। কিছু আত্মা শান্তি চায়, তারা সাহায্য চায়, উদ্ধার চায়। আর কিছু আত্মা খারাপও হয়, বাধা দেয়। তাই খেয়াল রাখবেন, প্রথম কথা, যদি কেউ মৃত হয়ে থাকে আর আপনি তাদের কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে সেই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে। সেই ঋণ আপনি তাদের বংশধরদের, তাদের ছেলেদের দিয়ে পরিশোধ করুন, কারণ মৃত ব্যক্তির ঋণ যাই হোক পরিশোধ করাটা জরুরি। হ্যাঁ, আপনার কোনো আত্মীয় আছে যার থেকে তুমি আগে টাকা ধার নিয়েছিলে, আর যে আত্মীয়টা ছিল হঠাৎ মারা গিয়েছে, এখন সে এই দুনিয়ায় নেই, কিন্তু ধার তো থেকে গেছে। তো সেই আত্মীয় যে কোনো রূপে তোমার কাছে আসবে আর তোমার কাছ থেকে ওই ধার চাইতেই চাইবে, হয় প্রেতাত্মার রূপে এসে তোমাকে কষ্ট দেবে। তাই তোমাকে যা টাকা আছে সেটা বাতো তার সন্তানদের দিতে হবে এবং ভালো করে খেয়াল করে দিতে হবে যেন তারা ঠিকমতো খেয়াল রাখে। আর যদি তাদের কোনো সন্তান না থাকে তাহলে তুমি যে কোনো দান পুণ্যের জায়গায়, যেমন অনাথ আশ্রম বা গোরক্ষা গৃহে তাদের নাম নিয়ে দান করো, এতে কি হবে, তোমার ঋণ মিটে যাবে। আর তো বন্ধুরা, আমি এখন কিছু লক্ষণ বলবো। যেমন ধরো, তোমার বাড়ির দরজা যখন তুমি খুলছো বা হঠাৎ নিজে থেকেই খুলে যাচ্ছে, দরজাটা এমন চিৎকার করে খুলছে যেন কারোর নখ ভেতর থেকে ঘষছে, আর দেওয়ালে হাতের দাগ আছে যা প্রতিদিন রাতে ভিন্ন ভিন্ন জায়গায় দেখা যায়। তোমার মনে হয় এই দাগগুলো হাতের দাগের মতো। জানলার কাছে কোনো সাদা ছায়া থাকে যা সকালে চলে যায়। পুরনো এক তুলসীর পাতা হঠাৎ করেই সুগন্ধ ছড়ায়, বা কোনো গাছের গন্ধ রাতের বেলা হঠাৎ এসে লাগে। আর সাথে যদি তোমার কোনো পূর্বপুরুষ থাকে, যেমন ধরো তোমার দাদা ছিলেন,
ওকে একটা গাড়ি খুব পছন্দ ছিল, আর যদি সেই গাড়িটা তোমার কাছে থাকে তাহলে তার আত্মা ওই গাড়ির জন্য বারবার তোমার বাড়িতে আসবে, সব সময় আসবে। আর হতে পারে ওই আত্মাগুলো কখনো এসে তোমার বাড়িতে কিছু খারাপ জিনিসও করবে। তাহলে যদি তোমার বাড়িতে কোনো মানুষের আগে মৃত্যু হয়ে থাকে আর তার কোনো মূল্যবান জিনিস তোমার কাছে থাকে, তাহলে তোমরা বা তু ওই মূল্যবান জিনিসটা কাউকে দান করে দাও বা সেটা বিক্রি করে সেই টাকা কোথাও দান পুণ্যে ব্যয় করো। আর যদি ওই জিনিসটা থাকে আর তোমার বাড়িতে কোনো সমস্যা না থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যদি সমস্যা হচ্ছে, তো তাহলে আপনাকে সেই জিনিসটা ঘর থেকে বাইরে বের করতেই হবে, কারণ সেই পূর্বজ সেই বস্তুটার জন্যই বারবার আপনার ঘরে আসছেন। তো আপনাকে একটা প্রক্রিয়া ফলো করতে হবে। কি করতে হবে? প্রথমে একটা জল নিতে হবে। জলটা হাতে নিয়ে ওই জিনিসটার উপর প্রায় দশ এগারো বার ছিটিয়ে দিতে হবে। তর্পণ যেভাবে আমরা করি ঠিক সেভাবেই তর্পণ করতে হবে। কিভাবে তর্পণ করবেন মনে রাখবেন, ধরুন আপনার দাদার গাড়ি আছে, সেই গাড়িটা আপনাকে দাদাকে ফিরিয়ে দিতে হবে। কিভাবে দিবেন? আপনি কোনো দরিদ্র লোককে বা কোনো দরকারমন্দকে ও গাড়িটা দিয়ে দিন, বা কেউ কিনছেন তো এমনভাবে বিক্রি করুন যেন নিজের দাদাকে দিচ্ছেন। একটা সংকল্প নিয়ে সেটা কেউকে দান করুন, আর যদি সেখান থেকে টাকা আসে তাহলে সেই টাকাও দান করুন। এই সংকল্প নিয়ে ওই জিনিসটা আপনাকে দান করতে হবে। এতে আপনি সব জিনিস থেকে মুক্তি পাবেন। মোট কথা বন্ধুরা, আপনাদের একদমই ভয়ের কিছু নেই। যদি বাড়িতে সবকিছু উল্টোপাল্টা হয় তাহলে আমি যেগুলো উপায় বলেছি সেগুলো করে দেখবেন। আর যদি এসব কিছু আপনার সাথে ঘটছে তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাহায্য করব। সমস্যা অনুযায়ী উপায়ও বলবো। সাথে সাথে বন্ধুদের আরেকটা উপায় বলছি, যদি তোমার সবসময় ভয় লাগে যে আমার বাড়িতে কিছু আছে, কোনো শক্তি আছে, কোনো আত্মা আছে, তাহলে প্রথমে তোমার বাড়ি ভালো করে পরিষ্কার করো, তারপরে এই উপায়টা করো। কি উপায়? তোমাকে হনুমানজির মন্দিরে যেতে হবে, একটা শুকনো নারকেল নিয়ে যাও। হ্যাঁ, একটা শুকনো নারকেল নিয়ে যাও। সেই শুকনো নারকেলের ওপর হনুমানজির পায়ের সিঁদুর লাগাতে হবে এবং তার ওপর কালো সুতো ভালো করে বেঁধে দিতে হবে। তারপর সেটা হনুমানজির পায়ের কাছে অর্পণ করে দাও। অর্পণ করার কিছুক্ষণ পর আপনার বাড়ির প্রধান দরজায় নারকেল ঝুলিয়ে দিন। এতে কোনো বাজে শক্তি আপনার ঘরে ঢুকতে পারবে না। আর যদি কোনো শক্তি থাকে ঘরে তাহলে সেটাও বেরিয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। তো এগুলো কিছু উপায় যা আপনি করতে পারেন, খুবই শক্তিশালী এবং কার্যকরী উপায়গুলো বন্ধুরা। আর আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।